আসসালামু আলাইকুম বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আমিও চাই। যাই হোক বন্ধুরা, বিয়ের লগন চলে এসেছে। তা আমাদের বাঙালিদের এই তো দু মাস, কার্তিক মাস, অঘ্রাণ মাস, ফুল বিয়ের মৌসুম। তা এই বিয়ের মৌসুমে ব্লেজার ছাড়া ছেলেদের সাজটাকে একটু অসম্পূর্ণ লাগে। তা সেই অসম্পূর্ণটাকে সম্পূর্ণ করার জন্য MAHI FASHION নিয়ে এসেছে নতুন নতুন এক্সক্লুসিভ ব্লেজারের কালেকশন। তা তোমাদের এক একটা একটু করে দেখাবো আজকে কত কালার স্টাইল ব্লেজারের নতুন নতুন যেসব এসছে কালেকশনগুলো আমি তোমাদের আগে দেখাবো। তা তোমরা একটু দেখো বন্ধুরা আজকে ব্লেজারের কালেকশনগুলো। এই যে বন্ধু ব্ল্যাক ফেব্রিক, এটা দেখতে পাচ্ছ, এটা টিআর ফেব্রিকের উপরে, টিআর ফেব্রিক, এটা মালাই বলা হয়, মালাই ফেব্রিক বলা হয়, ঠিক আছে। তা ব্ল্যাক সেটের উপরে এসছে এটা আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চারটে সাইজ আছে ব্ল্যাকের মধ্যে। এটা অসম দেখতে খুব সুন্দর ওয়াইন, ওহ এটা লাইট ওয়াইন কালার। এটা এটা হচ্ছে তোমার পাঠান বলা হয়, এই কাপড়টা হচ্ছে পাঠান, এটা পাঠান ফেব্রিকের উপরে আছে, ঠিক আছে। এটা খুব সুন্দর কালার, অসম লুক, এটা লুকটা খুব সুন্দর। এটা দেখো বন্ধু, দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লুক দেখেছো। যাই হোক, এটা হচ্ছে ওয়াইনের সেটের উপরে আছে। এবার দেখাচ্ছে একটা এখন সবচেয়ে যেটা ট্রেন্ডিং আর কি, খুব চলছে শার্টেনের উপরে, খুব সুন্দর। এটা এটা শার্টের মধ্যে আছে, দেখো উফ, কালারটা অসম কালার, অসম লুকটা খুব সুন্দর। এখন এটা ছেলেদের জন্য সবচেয়ে একটা লোভনীয় একটা কাপড় আর কি। এটা এর শুধু ব্লেজার না, এই কাপড়ের ওপরে অন্যান্য সব জিনিসই ভালো লাগছে। এই কাপড়টার ওপরে অন্যান্য সবই বেটার লাগছে। যাই হোক, এটা কালারটাও খুব সুন্দর দেখতে পাচ্ছ, চারটে আছে, এখানেও চারটে আছে। কালার সাইজ সবার জন্য। এটা ব্লুর ওপরে আছে, ব্লু সেট, ও নেভি ব্লু আছে। এটা খুব সুন্দর, খুব সুন্দর লুক, দেখেছো, খুব সুন্দর লুক। ও কত সুন্দর দেখতে একদম। চারটে, এতে এতেও চারটে আছে, একদম খুব সুন্দর। আচ্ছা, একটা দেখো জ্যাকার্ড ফেব্রিকের ওপর, এটা এটা হচ্ছে জ্যাকার্ড ফেব্রিক উপর। এটা এটা ইয়ে স্টাইলটা হচ্ছে এটা শেরওয়ানি কাটিং, ঠিক আছে। এটা শেরওয়ানি কাটিং, এটা এটা ভিতরে মানে একটা গেঞ্জির উপরে পড়লেও দেখা যাবে না, সুন্দর। এটা এটা জ্যাকার্ড ফেব্রিকের উপরে আছে। আচ্ছা, জ্যাকার্ড ফেব্রিক ব্লেজার টাইপ স্টাইলেরও আছে, জ্যাকার্ড এটা জ্যাকার্ড ফেব্রিক শেরওয়ানি কাটিং। আর এটা হচ্ছে ব্লেজার কাটিংয়ের, কিন্তু ফেব্রিকটা জ্যাকেট। এটা এটা গত বছরে খুব চলেছিল, এটা এবছরও আশা করি চলবে এটাও। আচ্ছা, যারা সেট পছন্দ করো, কোট প্যান্ট, ভিতরে একটা হাফ ব্লেজার, যারা সেট চাইছো, বিশেষ করে যারা যাদের এবছর বিয়ে, যারা বিয়ে করবে আর কি, তাদের জন্য তো সেট ছাড়া তো কোনো গল্পই হবে না, সেটটা তাদের জন্য বেটার। দেখো এটা ডিপ ওয়াইনের মধ্যে আছে একটা সেট, একটা কোট প্যান্ট থাকবে, একটা ভিতরে হাফ ব্লেজার থাকবে, প্যান্ট থাকবে, এর সঙ্গে একটা হালকা লাইট কিংবা হোয়াইট ইয়েলো একটা লাইট কালার শার্ট থাকবে একটা, দারুণ খুব সুন্দর লাগবে। এটাও একটা ওয়াইনের সেট, এটা ওয়াইনের সেট, হাফ ব্লেজার আছে, এখানে দুটো ব্লেজার আছে, এখানেও না এটা সেট না, এটা সিঙ্গেল, এটা অনলি ব্লেজার, ও এটা অনলি ব্লেজার সেট। এখানে আমার জায়গাটা ছোট তো, তাই এখানে অল্পই মাল রাখা আছে, আমার কাছে আরও মাল আছে। এটাও সেট। ওফ, তো বন্ধু মালগুলো মানে এত সুন্দর ফিনিশিং, সেলাই ফিনিশিং, তারপরে মানে মানে কাটিংটা খুব সুন্দর, খুব সুন্দর, এত সুন্দর এদের ফিনিশিং, মানে পরলে মনে হবে একটা ব্র্যান্ডেডের মালের ফিল ফিল আসবে। তা আমার এটা আমার একটা হাজি সাহেব এটা ম্যানুফ্যাকচারিং, জিয়া রোশন কোম্পানির, আমাদের হাজি সাহেবের ফিনিশিং এটা বানাই আর কি। বন্ধুরা দেখালাম তোমাদের পরে একটু কেমন লাগছে একটু দেখবে। যাদের একটু অড সাইজ লাগে, যারা মানে অনেক লম্বা মোটা সোটা, তাদের জন্যও আছে। তা আমাকে বলবে, আমি বানিয়ে দেবো। আমার নিজের এখন মানে আমার নিজের লোকও আছে, যারা যদি তোমরা সিট দাও, কাপড় দাও, আমি ব্লেজার বানিয়ে দিতে পারবো। বন্ধুরা একটু চেষ্টা করলাম তোমাদের জন্য নতুন কালেকশন এসছে বলে একটা ভিডিও বানাবার চেষ্টা করলাম। তা ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর ইউটিউবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নতুন নতুন কালেকশান আসলে আমি আবার দেখাবো।